হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো চতুর্থী, দেখতে দেখতে চলে আসলো পুজো। ঘর বাড়ি তো গুছানো হয়ে গেছে, কিন্তু আমাদের মানে আমি আমাকেই এখনও গুছাতে পারলাম না। না একটু ফেসিয়াল করলাম, না একটু চুল কাটলাম, না একটু চুল কালার করলাম, না একটু আইব্রো করলাম, কিচ্ছু করলাম না, শুধু ঘরের কাজ সেরেই গেলাম। তো বন্ধুরা, সকালে চাটা খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে এসে খানিকটা রান্না করে নিলাম, মানে একটু আলু কুমড়ো তরকারি করে নিলাম। আর এদিকে মাসকাবারি মাল অর্ডার দিয়েছিলাম, তো দেখো সেই মাসকাবারি মালটা চলে এসছে। এই যে দেখো কটা মাল অর্ডার দিয়েছি, দুই একটা মাল শেষ হয়ে গেছিলো সেই জন্য। আর দেখো এই যে ফরচুনের চাল পাঁচ কিলো নিয়ে নিয়েছি। তো খেয়ে দেখি ফরচুনের চালটা কীরকম। লাল বাবা চালটা তো খুবই ভালো, ফরচুনটা এবার একটু খেয়ে দেখি। আর কটা মাল অর্ডার দিয়েছি, তো চলো কি কি মাল অর্ডার দিলাম, মানে এগুলো আর কি ঘরে শেষ হয়ে গেছে, তো বেশি নেবো না, অল্পই মাসকাবারি তুলবো, কেননা ঘরে যে কটা জিনিস শেষ হয়েছে সে কটা জিনিসই নেবো। এখানে দেখো একটা গোলাপ জল অর্ডার দিয়েছি আমার জন্য। কত বড় গোলাপ জলটা বন্ধুরা জানো, এটা কত কম নিয়েছে, আশি টাকা না উনআশি টাকা যেন নিল, অনেক বড় গোলাপ জলটা। তো চলো, আর এখানে দেখো লঙ্কার গুঁড়োর প্যাকেট নিয়েছি, মাজন নিয়েছি, মাজনটা শেষ হয়ে গেছিলো। আর হচ্ছে এখানে দেখো কালো সর্ষে, সাদা সর্ষে, তেজপাতা, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, ব্যাস মানে লবণ, আর হচ্ছে টাটা গোল্ডের একটা চা পাতার প্যাকেট, আর এক প্যাকেট হচ্ছে হেলদি অ্যান্ড টেস্টি নিয়েছি সর্ষের তেল, আর একটা নিলাম ভিমবার। তো এইগুলো হচ্ছে মাস মানে আমার ঘরে শেষ হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো মানে কি আছে, মানে আমি একটু অল্প থাকতে থাকতে আবার তুলে নিই সেই জন্য। আর এটা দেখো মেয়ের চার্জারের তারটা একটু মানে কেটে গেছে, সেই জন্য এটা অর্ডার দিল। তো যাই হোক, লাল রঙের তারটা খুব ভালো এসছে। আর এইটা দেখো পেয়েছে, এটা ওই আর কি কি বলে এটা, পাজেল না কি একটা বলে না, ওই যে সে মিলে মিলাই ঠিলাই ওইগুলো, আমার মেয়ে তো খুব খুশি, এটা ফ্রি দিয়েছে। তো যাই হোক, অনেক অফারও পেলাম আর ফ্রি দিয়েছে, আবার একশো টাকা দিয়েছে জোম্যাটোর আর কি খাবারের জন্য। আমার মেয়ে তো খুব খুশি, একশো টাকা দিয়েছে, সেটা আবার আজকে রাতেই বলছে রোল খাবো মাম্মি, কাথির রোল খাবো, ওখানে একশো টাকা অফার পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, সকালে তো আলু কুমড়ো তরকারি দিয়ে সব ভাত টাত খাওয়া হয়ে গেছে। আগের দিনের ভাত ছিল, আমি তো রাতে একটু করে ভাত করে রাখি, তো সেই ভাতটা দিয়ে আলু কুমড়ো তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। এইবার চলে আসলাম রান্নাঘরে আবার। তো উচ্ছে ভাজলাম, কারকল ভাজলাম, উচ্ছে ভাজলাম হচ্ছে পিন্টুদার জন্য আর মেয়ের জন্য, আমার জন্য ভাজলাম হচ্ছে কারকল। আর এখানে দেখো কিছুটা ঢ্যাঁড়স ছিল, সর্ষে পোস্ত দিয়ে একটু ঢ্যাঁড়সটা করলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ঢ্যাঁড়স হয়ে গেছে, বেশি বেশি দেখাচ্ছি না, অল্প অল্প দেখাচ্ছি, কেননা প্রচুর কাজের চাপ বন্ধুরা।
তো যাই হোক, আর এখানে দেখো বসিয়ে দিয়েছি গাটি কচু দিয়ে, আলু দিয়ে নিয়ে গাটি কচু দিয়ে হচ্ছে কাতলা মাছ। তো দেখো এই যে এখন দেশি কাতলা চলছে আমার ঘরে। তো যাই হোক, মেয়েকেও একটু একটু করে খাওয়া শেখাচ্ছি। তো এরম বড় পিসগুলো মেয়ে আবার একটু বেছে খেতে পারে, বেশি ছোট খেতে পারে না, বলে কাটা লাগে, কাটা বাছতে পারে না, কুড়ে তো কাটা বাঁচে না, বাছতে পারে না, তো সেই জন্য আর কি ওর খাওয়াও হয় না। তো যাই হোক, এই বড় পিসগুলো একটু বেছে বেছে খাবে, আমি আবার বলেছি যে একটু বেছে বেছে খাবি। তো যাই হোক, থেট ঠেট দিয়েছি, আমি বলেছি তা না হলে বাইরের খাবার দেবো না। তো যাই হোক, চলো বন্ধুরা, ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে আমার মাছের ঝোল গাটি কচু দিয়ে। আর একটু করব ভোলা মাছ। তো চলো ভোলা মাছটা আর তোমাদেরকে আমি দেখাচ্ছি না, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজবো, রান্না করব। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলা। আর সন্ধেবেলা দেখো পিন্টুদার অবস্থা দেখো, আমাদের ঘরের পাখাটা গেছে নষ্ট হয়ে, স্ট্যান্ড পাখাটা, এই যে দেখো এই স্ট্যান্ড পাখাটা এখন পিন্টুদা কিনে নিয়ে আসলো। পিন্টুদা ঘুম থেকে উঠে চলে গেছিলো কাজে, কাজ থেকে আসার পথে বাড়িতে দেখো নিয়ে এসছে এই পাখাটা। আর এই পাখাটা না নষ্ট হয়ে গেছে, এটা দোকানে দিতে হবে, দুবার দোকান থেকে ঘুরে এসছে, তো আজকে আর চলছেই না। আবার দেখো ঠাকুর ঘরের ছোটো স্ট্যান্ড পাখাটা এখানে নিয়ে এসছে, এই যে টেবিল পাখাটা নিয়ে এসছে ঠাকুর ঘর থেকে। আর ঠাকুর ঘরে আমার পাখা লাগে, প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, পুজোর মুখে খরচা আর খরচা। আবার একটা মানে একত্রিশশো টাকা দিয়ে নতুন পাখাটা কিনে আনলো পিন্টুদা। তো আমি পিন্টুদাকে বললাম আর কদিন পরে আবার ওই স্ট্যান্ড পাখাটা আর কি ঠিক করতে দিও। আর এখানে দেখো পিন্টুদার জন্য একটু শসা চানাচুর দিয়ে মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মেখে দিলাম। পিন্টুদা এখন চা আর মুড়ি খাবে, আমরা খাবো না। তো বন্ধুরা চা মুড়ি খেয়ে পিন্টুদা চলে গেছে হচ্ছে আড্ডা দিতে। আড্ডা দিতে মানে কি, ক্লাবে এখন পুজো, এখন অনেক চাপ আছে, তাই চলে গেছে সাত তাড়াতাড়ি। আর আমি আর আমার মেয়ে দেখো ঘর বাড়ি গুছানো হয়ে গেছে, কিন্তু আমরা নিজেদেরকে এখনও গুছিয়ে উঠতে পারিনি। পুজো বলে কথা, একটু চুল কাটবো, একটু কোথায় কালার করবো, ফেসিয়াল করবো, তো সময় করেই উঠতে পারিনি, খুব ব্যস্ত, সেই জন্য আর হয়ে ওঠেনি। তো আজকে দেখো চতুর্থী, আজকে আমরা লেগে পড়েছি রূপচর্চা করতে, আমি আর মেয়ে। তো এই প্যাকেটটা মেয়ে কিনে নিয়ে এসেছিলো মেয়ের জন্য, আমার মেয়েও কোনো রূপচর্চা করে না, তো এটা কিনে নিয়ে এসেছিলো মেয়ের জন্য। দেখো মেয়ে এক পিঠ দিয়েছে, ওইটা উল্টে আরেক পিঠ আমি মুখে লাগিয়ে দিয়েছি, কারণ একদম এর মধ্যে না পুরো মানে চুপচুপ করছে, এর মধ্যে যে জিনিসগুলো থাকে না, গোলাপ জল ঠল আরও কত কি হাবিজাবি থাকে আমি জানি না, তো সেইগুলো আর কি একদম মেয়ে পনেরো মিনিট দিয়েছে, তারপর সেই মাস্কটা উল্টে আবার আমি দিয়ে দিয়েছি। দেখো এই যে দিয়ে শুয়ে রয়েছে, কেমন ভূতের মতো দেখতে লাগছে দেখো। তো যাই হোক, এইবার ফাইনালি মুখ ধুয়ে নিয়েছি, মেয়েও মুখ টুক ধুয়ে নিয়েছে, দেখো বেশ ফ্রেশ লাগছে, মুখটা পরিষ্কার লাগছে। আইভুরু করিনি, ফেসিয়াল করিনি, চুল কাটিনি, চুল কালার করিনি, কিচ্ছু করিনি, খালি ঘর বাড়ি গুছিয়ে গেছি এই আর কি। তো যাই হোক, আজকে ফাইনালি একটু মুখটা পরিষ্কার করলাম। পার্লারে গিয়ে আর ফেসিয়াল টেসিয়াল করবো না, আর পার্লারে গিয়ে চুলও কাটবো না, আমি নিজে একটু বাড়িতে চুল কেটে নেবো, শুধু আইব্রোটা গিয়ে করে আসবো পার্লারে। তো চলো, মুখটা বেশ ভালো লাগছে, ফ্রেশ লাগছে। দেখো ঘরের কাজ করতে করতে না নিজের আর যত্ন নিতেই পারি না, জানো তো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এই যে মেয়ে সকালবেলায় মাসকাবাড়ি মালে একশো টাকা পেয়েছিল, মানে জমাটা থেকে না কি থেকে আমি এসব বুঝি না। তো যাই হোক, সেখান থেকে মেয়ে দেখো কাথির রোল অর্ডার দিয়েছে। তো এই যে দুখানা রোল অর্ডার দিয়েছে, চিকেন রোল, তো চিকেন কাবাব টিক্কা রোল, আর মেয়েরটা হচ্ছে কি চিকেন একটা কী যেন মানে চিজ ফিজ দেওয়া থাকে, তো নামটা মনে নেই। তো সেই দুটো রোল অর্ডার দিয়েছে। তো পিন্টুদা খাবে না, পিন্টুদা বলেছে তোমরা খাবে, আমার জন্য রাখবে না। তবুও অনেকটা বড় বড় রোল দেয়, একা খাওয়া যায় না। তো রাতে আবার করবো একটু চিকেন। তো চলো এই দেখো রোলটা বের করছি, দেখো কত বড় আর ঠাসা আর কি মোটা, ভেতরে হচ্ছে আবার ডিম দেওয়া আছে, ডিম আছে, চিকেন আছে, একদম পর্যাপ্ত চিকেন, বড় বড় পিস। তো যাই হোক, এটা হাফ আমি খাবো আর হাফ পিন্টুদার জন্য রেখে দেবো, আর মেয়েকে গোটা দিয়ে দেবো। মেয়ে মেয়েটা খেয়ে নেবে, ও হয়তো রাতে এক গাল ভাত খাবে কিনা সন্দেহ, টিফিন খেলেও ভাত খেতেই চায় না, সেই জন্য টিফিনটাকে পেট ভরে দিয়ে দিই। তো চলো আমি হাফ খাবো, হাফ খেয়ে পিন্টুদার জন্য হাফ রেখে দেবো। তো তারপরে যাবো হচ্ছে আবার রান্নাঘরে। দেখো আমি আর মেয়ে খাচ্ছি। তো বন্ধুরা রান্নাঘরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ওই সাদা সাদা চিকেন করছি, একটু চার মগজ দিয়েছি আর পোস্ত দিয়েছি, তো ব্যাস এই একটু টমেটো বাটা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ দিইনি, হলুদ ছাড়া করি, তো ফোনে আসেনি কালারটা, লঙ্কার গুঁড়ো দিয়েছি তো লাল লাল হয়ে গেছে। তো চলো বন্ধুরা সাইডে ভাত বসিয়ে দিয়েছি, একেবারে কালকে সকালের ভাতটাও বসিয়ে দিয়েছি, ওর জন্য সসপ্যানে বসালাম। আর আজকে একটু ভাত একটু কম আছে সেই জন্য আর প্রেশার কুকারে করলাম না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো।